তোমার মাথাটা মনে হয় পুরাই গেছে মিরা চলো তো ঘরে চলো আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি ও যদি পেতনি হয়ে থাকে তাহলে তো দুই দিন আগে আর পরে ধরো তো খাইবই চলো আমরা ঘরে যাই চলো তুমি এভাবে কান্না করলে আমার ভালো লাগে না আপনি বিশ্বাস করেন আমি কিছুই করি নেই আপনি কেন আমার নিয়ে এসব কইতাছি আমি কিছুই বুঝতে পারতাছি না না বুঝার তো কিছু নাই তোমাকে আমি বলছি না আপার মাথায় একটু ঝামেলা আছে আসলে বিয়ে হয়েছে অনেক দিন বাচ্চা কাচ্চা হয় না তখন আসলে হয়েছিল ওটা কি আমি গোসলখানায় আসছিলাম আফা আমার কাছে আইছিল কয়েকটা কাপড় চোপড় কাস্তে দিতে আমি ঠিকঠাক মতো শুনি নাই উনি নিজেই দরজা ধাক্কা দিয়ে খুলে ফেললো অতঃপর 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 কি তারপর নিজে বিকট একটা আওয়াজ কইরা এমন জোরে চিল্লানি দিয়ে দৌড় দিল আমি তো কিছুই বুঝতে পারলাম না আপনি বিশ্বাস করেন আমি ভুল পেতে কিছুই না আমি জলযন্ত একখান মানুষ আমি যদি নিজের চোখে নাই দেখতাম তাহলে আমি এত ভয় পাইতাম আগে কোনোদিন দেখছেন আমি এত ভয় পাইছি কোনোদিন তাহলে হ্যাঁ বলেন আপনি হ সেটা অবশ্য দেখি নাই তবে একবার তুমি টিকটিকি দেখা ঢিল্লাহালা করে উঠছিলাম তখন আমার সব কিছু কান্দ উঠতে গেছিলো টিকটিকই আর পেতনি গ্যাঁক হইল। যেদিনে মেয়েটার আমি দেখতে গেছিলাম সেদিনে কিন্তু আপনারা আমি করছি এই মেয়েটার আমার পছন্দ হয় নাই আপনারা আমার কোনো কথা শোনার নাই আপনারা দুজনে মিলা এই মেয়ে বৌ করে আনলেন আরে ভূত পেত্তি দেখছে কাছে এখন আপনারা ভূত পেত্তি ঘরে নিয়ে আসছেন একটা ব্যবস্থা আমার করুন কইছিলাম না আমি আপনাদের কইছিলাম না ও একটা মানুষ না পেতনি আপনারা তো কি আমার বিশ্বাস করা নাই এখন বিশ্বাস হইছে না না তুমি মিছে কথা কও তুমি একদম হাসা কথা কইছো আমি কবির ওই দেখা করার রুমে গেছিলাম যায়া দেখি ওই পেতনিটা ভুইরা খারাপ হইছে